আপনারা যারা একটু আমার কথা শুনুন, আপনারা যারা অন্য রোগী রোগী না শেষ করে আমার রাস্তাটা ক্লিয়ার করেন।
সুদীপের গাড়ি।
স্যার এখন জানতে পারেন, আমি জানাচ্ছি আপনাকে।
তো রিলেটিভ হয়ে গেছে না?
সঠিক স্যার, সঠিক সঠিক।
বসেন, এই আমরা এই যে এই
অটোতে আমরা ওই অনুষ্ঠান থেকে আসার সময় আসার পথে অটোটা থেকে মানে চালাই যাচ্ছে, হঠাৎ করে কাকা মানে অটোটা একটু মানে এরকম কাটছে রাস্তা থেকে, মানে একটু তাও হালকা, ওই সময় কাকা কানা থেকে পড়ে গেছে, পড়ে গেছে ওই অবস্থায় বিপরীত সাইড থেকে আরেকটা বিটিসি গাড়ি আসছে, ওই বিটিসি গাড়িটার সাথে মানে এই দুর্ঘটনা ঘটছে।
আসলে ওর বাবা কোন স্কুলের আপনার চতুর্থ শ্রেণীর কর্ম কর্মচারী ছিল, সেও মারা গেছে দুই বছর আগে, সেও এক পর্যায়ে অকাল মৃত্যুর মধ্যে হয়েছে। বাট কালকে তার ওর মৃত্যুবার্ষিকী, সেখানে প্রায় চারশো লোকের অ্যারেস্ট। সে বাজার টাজার করে ওখান থেকে ও খাবার দাবার খাইতে গেছিলো, ওইখানে সামাজিক নিমন্ত্রণ সে রক্ষা করতে গেছিলো, আসার পথে এই পরিস্থিতি। আসলে আমরা খুবই মুমূর্ষ, মানে আমি মানে কি বলবো, এটা বলার মানে জ্ঞান আমরা হারাই ফেলাইছি আসলে। সুতরাং আমরা খুবই মানে এখনো ভাষা নাই আমাদের, কোনো কিছু বলার ভাষা আমাদের নাই।
নিমন্ত্রণ খাইতে গেছিল বাগরি, ওখানে খাইয়ে আসার পথে এরপরে অটোতে ছিল, ওনাকে ওরা বলছে পান খাইছিল নাকি গুলাইয়ে পড়ছে, মানে ওরা বলতেছে যেটা ওটা পড়ে গেছে। এরপরে ওই আসার পথে আর কি ওই বিআরটিসি যাইতেছে, এরপরে তোমার ওই যে পান খাই নাকি পড়ে গেছে, মানে গুলাইয়ে পড়ছে। এই মুহূর্তে নাকি অটোতে চাপা, মানে বিআরটিসিতে চাপা দিয়ে দিচ্ছে। এই এই পর্যন্ত আর কি আমরা ছিলাম না
আমরা যেটা।